বুঝলি পাজি, এভাবে আর কতদিন? এভাবে তো চলতে পারে না। কোনো আয় রোজগার নেই, সারাদিন শুধু শুয়ে বসে দিন কাটাচ্ছি। এভাবে দিন চলতে থাকলে তো না খেয়ে দিন কাটাতে হবে রে।
তার বাকি আছে নাকি রে? এখনই তো আমরা দুজন না খেয়ে থাকি, খাবারটাই তো ঠিকভাবে খেতে পারি না।
হুম, সেটাই তো বুঝতে পারছি না, বড্ড খিদেও পেয়েছে। এই পাজি, তোর কাছে কি কোনো টাকা আছে? টাকা থাকলে চল আমরা কোনো কিছু খেয়ে আসি।
হ্যাঁ আছে কিছু টাকা, তোর আর আমার ভালোই দিন কেটে যাবে। চল তবে এখন খেয়ে আসি।
এরপর পাজি শিয়াল আর মিসকে শিয়াল মিলে কিছু টাকা দিয়ে দোকান থেকে খাবার খেতে থাকে।
এই পাজি, আমরা তো না হয় খেয়ে নিলাম, কিন্তু বাড়িতে তো গিন্নি আছে। গিন্নি যদি দেখে আজও খাবার নিয়ে যায়নি, তাহলে তো আজ আমার আর রক্ষে নেই রে।
এরপর তারা দুজন দুজনের বাড়িতে চলে যায়। এদিকে মিসকেকে খালি হাতে দেখে তার বউ শেফালি শিয়ালিনী ভীষণ রেগে যায়।
এই যে এভাবে খরচাপাতি না করে নিজে বাড়িতে এসেছো, কোন সাহসে শুনি? তোমাকে না কতবার বলেছি বাড়িতে চাল ডাল দিতে না পেলে খবরদার বাড়িতে আসবে না।
গিন্নি, জানোই তো আমার এখন তেমন কোনো আয় রোজগার নেই, তাহলে আমি কি করে তোমার জন্য খাবার আনবো বলো?
ও, তার মানে আমি তাহলে না খেয়ে থাকবো? আয় রোজগার তো কোনো করো না, সারাদিন শুধু বসে বসে খাবে তাই না? আমার আর ইচ্ছে করছে না তোমার মতো অলসের সাথে সংসার করতে। বাড়ি থেকে বেরিয়ে যাও বলছি, নয়তো মুড়ো ঝাঁটা দিয়ে বের করে দিব আমি।
আমার মুড়ো ঝাঁটাটা কই গেল রে? এরপর শেফালি শিয়ালিনী যেই না মুড়ো ঝাঁটা নেয়, অমনি মিসকে এক ছুটে সেখান থেকে পালাতে থাকে। আর ছুটতে ছুটতে একটি বড় গাছের নিচে এসে হাঁপাতে থাকে।
আরে মিচকে, তুইও কি আমার মতো গিন্নির হাতের মুড়ো চাটার দৌড়ানি খেয়েছিস নাকি?
তার বাকি আছে নাকি রে? আজ যা দৌড়ানি দিয়েছে না, আর একটু হলে তো আজ গিন্নির হাতে জীবনটা দিয়ে দিতে হতো। তা যা বলেছিস, আজ তবে আমাদের গাছতলাতে শুয়ে বসে কাটাতে হবে রে। কি আর করার, বসে থাক।
তারা দুজন যখন এইভাবে বলছিল, এমন সময় সেদিক দিয়ে এক মাছ বিক্রেতা যাচ্ছিল।
এই মাছ নিবেন? মাছ, মাছ আছে ভাই, এই যে ভাই মাছ নিবেন?
কিরে মিচকে, এত মনোযোগ দিয়ে কি শুনছিস? তুই আবার মাছ কিনবি নাকি? আমি তো জানি তোর কাছে কোনো পয়সা নেই।
না রে, মাছ কিনবো না, তবে আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে। শোন, আমাদের দুজনেরই তো দুটো পুকুর আছে। আমরা যদি পুকুরে মাছ চাষ করি তাহলে তো অনেক ভালো হবে রে। গিন্নির হাতে জাটার বাড়িও আমাদের আর খেতে হবে না। কথাটা তুই একদমই মন্দ বলিসনি। এটা তো আরো আগে ভাবলি আমাদের আজ এমন অবস্থা হতো না। তবে চল আমরা কিছু টাকা ধার করে নেই আর কালকেই মাছের পোনা কিনে নিয়ে আসি।
যেই ভাবা সেই কাজ, তারা দুজন মিলে মাছের পোনা কিনে নিয়ে আসে আর সেগুলো তারা তাদের পুকুরে চাষ করতে শুরু করে।
যাক, অবশেষে তাহলে তোমার কাজকর্ম করার ইচ্ছে হলো, মাথায় বুদ্ধি খুলে গেছে তোমার।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, এখন থেকে আমাদের আর কোনো অভাবের দিন দেখতে হবে না। তোমারও আর আমাকে মুড়ো ঝাঁটা দিয়ে দৌড়ানি দিতে হবে না।
মিসকের কথায় শেফালি শিয়ালিনী প্রচুর হাসতে থাকে। এভাবেই তাদের দিন কাটছিল। ধীরে ধীরে তাদের পুকুরের মাছগুলো বড় হতে থাকে। শেফালি আর মিসকে তাদের পুকুরের মাছের অনেক যত্ন নিত। অন্যদিকে পাজি শিয়াল ও তার স্ত্রী শিউলি শিয়ালিনী কোনো যত্নই নিত না মাছের।
আরে দিদি, তোমাদের পুকুরের মাছগুলো তো বেশ তরতাজা আর নাদুস নুদুস হয়ে আছে, কিন্তু আমাদের মাছগুলো তো একদম কঙ্কাল হয়ে যাচ্ছে।
তা আবার হবে না, তোমরা তো আর আমাদের মতো মাছগুলোর যত্ন নাও না। আমাদের মতো যত্ন নিতে শেখো, বুঝেছো? তাহলে দেখবে মাছগুলো অনেক ভালো হবে।
কে এত কাজ করতে যাবে বাবা? এদিকে পাজি তো কোনো খাবারই আনতে চায় না মাছগুলোর জন্য। আমি কেনই বা এত মাথা ঘামাবো?
এসব বলে পাজির বউ শিউলি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। এভাবেই আরো দিন কাটতে থাকে।
হ্যাঁ গো মিসকে, দেখেছো মাছগুলো কেমন খলখল করে খেলছে?
হ্যাঁ গিন্নি, এখন এগুলো বিক্রি করলে হয়তো কিছু টাকা পাওয়া যাবে। যাই, জাল নিয়ে এসে মাছগুলো ধরি।
এরপর মিসকে শিয়াল মাছ ধরে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। এদিকে মিসকের মাছগুলো বিক্রি করতে দেখে পাজি শিয়ালও মাছগুলো বিক্রি করতে নিয়ে যায়।
এই মাছ নেবেন মাছ, একদম একদম টাটকা মাছ, এক্ষুনি পুকুর থেকে তুলে নিয়ে এসেছি, তাজা তাজা মাছ, মাছ নেবেন?
না বাবা, তোমার মাছগুলো নিবই না। তোমার মাছের শরীরে তো একদম মাংস নেই। তার থেকে মিসকে দাদার মাছগুলোই অনেক ভালো আছে, কেমন তরতাজা।
এরপর একে একে মিসকে প্রায় সব মাছগুলো বিক্রি হয়ে যায়, আর পাজি শিয়ালের কোনো মাছ বিক্রি হয় না। পাজি মন খারাপ করে মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসে।
কি মাছ বিক্রি হয়নি তাই তো? হবে কি করে? তোমার মতো এমন পুষ্টিহীন মাছ কে নেবে শুনি? আমি জানতাম তোমার মতো অকর্মার ঢেকি দ্বারা কিচ্ছু হবে না।
পাজি শিয়ালের বউ এভাবেই চিৎকার করতে থাকে। অন্যদিকে মিসকে ব্যাগ ভর্তি করে বাজার করে বাড়িতে নিয়ে আসে।
গিন্নি, ও গিন্নি, এ দেখো ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছি। এগুলো তাড়াতাড়ি রান্না করে নাও তো, কয়দিন থেকে ভালো মন্দ কোনো খাবার খাওয়া হয় না।
হ্যাঁ গো, দাও দাও, আমারও যে বড্ড খিদে পেয়েছে।
এরপর মিসকের বউ রান্না করতে থাকে আর রান্না শেষে দুজন খেতে বসে। এভাবে দিন কাটছিল। দিন দিন মিসকের মাছ চাষে অনেক লাভ হলেও পাজি শিয়ালের কোনো মাছের উন্নতি হচ্ছিল না।
কিরে পাজি, এভাবে আর কতদিন চলবি বল? এবার তো একটু পরিশ্রমী হয়ে ওঠ। মাছগুলোর যত্ন না নিলে মাছগুলো তো কয়দিন পর না খেয়েই মরে যাবে।
শোন মিচকে, আমাকে কোনো কাজের কথা বলিস না তো, আমি কোনো কাজ করতে পারবো না।
এসব বলে পাজি শিয়াল সেখান থেকে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে, কিন্তু পাজির কোনো উন্নতি হচ্ছে না দেখে পাজি শিয়াল হিংসায় চলে যেতে থাকে।
না, এই চোখের সামনে মিচকে দিন দিন উন্নতি করে যাচ্ছে আর আমাদের কোনো উন্নতিই হচ্ছে না। এভাবে আর কতদিন? এবার ওর মাছগুলোর একটা ব্যবস্থা করতেই হবে। ওর মাছ না থাকলে আমার এই দুর্বল মাছগুলোই বিক্রি হবে।
এরপর পাজি বাজার থেকে একটি বিষের বোতল কিনে নিয়ে আসে।
এ কি গো, এটা কিসের বোতল নিয়ে এসেছো শুনি?
শিউলির কথা শুনে পাজি মনে মনে ভাবে,
এই রে, এবার যদি গিন্নিকে সত্যিটা বলে দেই তাহলে তো যুদ্ধক্ষেত্র বেজে যাবে। তার থেকে বরং আমি মিথ্যে কথা বলি। তেমন কিছু না গিন্নি, এটা ভিটামিন, কাল সকালে পুকুরে দিব। এবার ঘুমাও তো।
এরপর পাজি শিয়াল ঘুমিয়ে পড়ে। সকালে পাজি ঘুম থেকে ওঠার আগেই,
এই পাজি কখন না কখন ওঠে, আমি বরং নিজে গিয়েই পুকুরে ভিটামিন ঢেলে দেই।
এরপর বোকা শিউলি যেই না বিষগুলো ঢেলে দেয় অমনি মাছগুলো সব মরে যায়। এর মাঝে পাজিরও ঘুম ভেঙে যায় আর পাজি শিয়াল বিষের বোতল খুঁজে না পেয়ে তাড়াতাড়ি করে পুকুর পাড়ে চলে আসে।
হায় হায় রে হায় হায়, এ কি সর্বনাশ করেছো তুমি! এ আমার কি হলো বোকা শিউলি!
শিউলি শিয়ালিনী একদম বোকা বনে চলে যায় আর পাজি শিয়াল তার শয়তানি ফন্দির জন্য নিজেই শাস্তি পেয়ে যায়।
গহীন এক বনে বল্টু শিয়াল ও তার স্ত্রী শিউলি শিয়ালিনী তাদের একমাত্র মেয়ে মুন্নি শিয়ালিনীকে নিয়ে বাস করত। বল্টু শিয়ালের ছোট্ট একটি মাছের পুকুর ছিল। সে পুকুরের মাছ বিক্রি করে তার সংসার চলত। এমনই একদিন বল্টু শিয়াল তার পুকুরের ছোট ছোট মাছ নিয়ে বাজারে যায়।
হ্যাঁ রে বল্টু, এই ছোট ছোট মাছ নিয়ে বাজারে বসে আছিস কেন? আমার কাছে অনেক বড় বড় মাছ থাকা সত্ত্বেও তোর এই ছোট মাছ কে নেবে শুনি? <laughs> যা যা যা, এই ছোট মাছ নিয়ে বাড়িতে গিয়ে শুটকি কর গিয়ে।
তুমি ঠিকই বলেছ মামা, আমার মাছগুলো ছোট হবার কারণে কেউ কিনতেই চায় না। মামা, তুমি তোমার মাছগুলো বিক্রি করো, আমি বরং বাড়ি চলে যাচ্ছি।
এসব নিয়ে বল্টু শিয়াল মাছ নিয়ে তার বাড়িতে ফিরে যায়। আর শিউলি শিয়ালিনীকে বলে,
বউ, আজও কোনো মাছ বিক্রি করতে পারলাম না গো। আমার পুকুরে মাছ তো একেবারেই ছোট, তাই বাজারে কেউ কিনতে চায় না এত ছোট মাছ। মাছ বিক্রি করতে না পারলে এই সংসার চলবে কি করে বলো?
এসব তুমি কি বলছো গো? মাছ বিক্রি করতে না পারলে আমরা কি করে বাঁচবো? মেয়েটার মুখেই বা কি তুলে দিব বলো?
বাবা, ও বাবা, তুমি কখন বাজার থেকে এলে? আমার জন্য গুড় এনেছো? গুড় খাবো, গুড় খাবো বলে সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি বাবা।
এই, আমরা মরছি আমাদের জ্বালায়, আর তুই আছিস তোর গুড় খাওয়ার জ্বালায়। এখন একদম জ্বালাতন করবি না তো, তুই যা এখান থেকে, যা বলছি।
আহ বউ, এমন খারাপ ব্যবহার কেন করছো মেয়েটার সাথে? মামুনি, আমি একটু পর তোমার জন্য গুড় এনে দিচ্ছি। বউ, আমি একটু মাছের আড়তে যাচ্ছি, এবার পুকুরে চিংড়ি চাষ করব।
আরে আরে বল্টু, মনে হচ্ছে পুকুরে কিছু মাছ ছাড়লি। তা কি মাছ ছাড়লি রে, একটু শুনি।
বাঘ মামা, এবার আমি চিংড়ি মাছ ছেড়েছি। বাজারে তো চিংড়ি মাছের অনেক দাম।
<laughs> এই চিংড়ি কবে বড় হবে সেটা বিক্রি করে তবেই না তুই টাকা পাবি রে। আর এখনই স্বপ্ন দেখছিস বেশি টাকার। <laughs> তা চলি রে বল্টু।
ওগো, এই বাঘ মামার কথায় তুমি একদম মন খারাপ করো না গো। একদিন ঠিকই সৃষ্টিকর্তা আমাদের সব দুঃখ দূর করবে। এখন চলো তো, রান্না করেছি, খাবার খেয়ে নেবে।
বউ, সৃষ্টিকর্তা যেন আমার কথা শুনে, সে যেন আমার মতো গরিবদের দিকে একটু মুখ তুলে তাকায় গো।
এই কথা বলে তারা খাবার খেতে চলে যায়। তখন তাদের মেয়ে মুন্নি বলে,
মা, ও মা, আমি এই গুড়গুলো নিয়ে আমি পুকুর ঘাটে যাচ্ছি মা, আমিও খাবো আর চিংড়ি মাছগুলোকে খেতে দিব। বাবা, ও বাবা, ঠিক বলেছি না?
আচ্ছা মা, তোর যেভাবে ভালো লাগে সেভাবে গিয়ে খা। বউ, জানো শত দুঃখের মাঝেও আমাদের মেয়েকে দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যায় গো।
এরপর মুন্নি শিয়ালিনী পুকুর ঘাটে গিয়ে গুড়গুলো নিজেও খায়, আবার পুকুরেও ছিটিয়ে দেয়। এভাবেই কেটে যায় সেই দিনটি।
বাবা, ও বাবা, তুমি আজ মাছ বিক্রি করতে যাবে না? বাবা, আজ তুমি বেশি করে আমার জন্য বাজার থেকে গুড় নিয়ে আসবে কিন্তু। জানো বাবা, আমি না আমাদের পুকুরে চিংড়ি মাছগুলোকে গুড় খেতে দিয়েছিলাম, আর সেই জন্যই এই রাতের মধ্যে আমাদের চিংড়ি মাছগুলো অনেক বড় হয়ে গেছে বাবা।
আরে মা, তুই কি বলছিস? গুড় খেয়ে কোনোদিন মাছ বড় হয় নাকি? <laughs> মেয়েটা গুড় খেতে খেতে যেন একটা পাগল হয়ে গেছে।
আরে বাবা, আমি পাগল হইনি, আমি সত্যি বলছি বাবা। বিশ্বাস না হলে তুমি আমার সাথে চলো, দেখলে তুমি বিশ্বাস করতে পারবে না। চলো বাবা, চলো।
এরপর তারা বাবা মেয়ে সে পুকুর ঘাটে যায়। আর পুকুরে এত বড় বড় চিংড়ি দেখে বল্টু শিয়াল খুশিতে আত্মহারা হয়ে বলে,
আরে আরে আরে, এই তো দেখছি মেজি গুড়ের পুকুরে চিংড়ি চাষ। <laughs> মামুনি, তুই এখনই গিয়ে একটু জুড়ে নিয়ে আয়, এই চিংড়িগুলো তুলে আমি এখনই বাজারে নিয়ে যাব। <laughs>
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি এখনই গিয়ে বাড়ি থেকে ঝুড়ি নিয়ে আসছি। বাবা, তুমি বসে থাকো।
এরপর মুন্নি শিয়ালিনী একটি ঝুড়ি নিয়ে আসে আর বল্টু শিয়াল কিছু চিংড়ি তুলে তা বাজারে নিয়ে যায়।
হুম, কি ব্যাপার, এই পরশু দিনে তো এ বল্টু চিংড়ি মাছের পোনা ছাড়লো, আর এক রাতের মধ্যেই এত বড় বড় হলো কি করে? বিষয়টা তো আমার মাথায় ঢুকছে না রে। আবার দেখছি দোকানে ভিড়ও লেগে গেছে, সবাই তো দেখছি চিংড়ি মাছ কিনে নিচ্ছে। না না না, ওর পুকুরে গিয়ে আমাকে দেখতেই হবে ব্যাপারটা কি।
এরপর বল্টু শিয়াল তার চিংড়ি মাছগুলো বিক্রি করে অনেকগুলো গুড় নিয়ে তার বাড়িতে যায়। ওগো, আজ এতগুলো গুড় এনেছো যে, এত গুড় দিয়ে কি করবে শুনি?
মা, এই গুড় যে বাবা আমার জন্য এনেছে, আমি আর আমার বন্ধুরা খাবো।
একদম ঠিক কথা বলেছিস মা। এই নে, এখনই গিয়ে তুই আর তোর বন্ধুরা মিলে মজা করে খা।
উফ, তোমরা কি বাবা মেয়ে দুটোই পাগল হয়ে গেলে নাকি গো? এদিকে সংসারের এই অবস্থা, ওনারা আছে ওনাদের রং তামাশা নিয়ে। আমার আর এসব একদম ভালো লাগে না, যত সব ন্যাকামি। এরপর বল্টু শিয়াল শিউলিকে সব কথা খুলে বলে।
আরে এই তো সেই পুকুর, এটা সত্যি এক রাতের মধ্যে চিংড়িগুলো অনেক বড় হয়ে গেছে দেখছি। আমিও সাথে করে বিষ নিয়ে এসেছি, এই বিষ দিলে সব চিংড়ি মরে একেবারে খতম হয়ে যাবে। <laughs>
এ কথা বলতেই পুকুরের সব চিংড়ি বাঘকে তাদের ধারালো কাঁটা দিয়ে মারতে থাকে।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমি আর কখনো তোদের ক্ষতি করতে আসবো না রে। ওরে বাপরে, ওরে মামা রে, এবারের মতো জন্মের শিক্ষা আমি পেয়ে গেছি। মায়েরে, আমি আর কখনো তোদেরকে ক্ষতি করতে আসবো না রে।
এসব বলে বাঘ সেখান থেকে পালিয়ে যায়। তারপর থেকে বল্টু শিয়াল ঘুরতে এসে চিংড়ি মাছ বিক্রি করে সুখে শান্তিতে বসবাস করতে লাগে।
বাবা বাবা, ববিদের বাড়িতে এইমাত্র দেখে এলাম বড় একটা ইলিশ মাছ। তুমিও আমার জন্য বড় দেখে একটা ইলিশ মাছ আনবে কিন্তু বাবা। অনেকদিন হলো কোনো মাছ খাই না। বাবা আনবে তো তুমি?
মারে, তুই তো জানিস আমাদের মতো গরিবদের ইলিশ মাছ খাওয়া নিষেধ। তোর বাবার যা রোজগার তা দিয়ে তো ডাল ভাতে খেতে পারি না রে মা। ইলিশ মাছ কেনার মতো এতগুলো টাকা কোথায় পাবে তোর বাবা? এবার যা তো, খেলতে যা।
আরে আরে বউ, তুমি মেয়েটাকে এমন করে বকছো কেন? মারে, তুই যখন ইলিশ মাছ খেতে চেয়েছিস তখন যে করেই হোক আমি তোর জন্য ইলিশ মাছ নিয়ে আসবো রে মা।
সত্যি বলছো বাবা? ইয়ে, আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, কি মজা কি মজা। <laughs> মা দেখেছো বাবা কত ভালো, আমি যা খেতে চাই বাবা আমাকে তাই এনে দেয়। বাবা ও বাবা, তাহলে আমি এখন খেলতে যাই।
এই কথা বলে মুন্নি শিয়ালিনী সেখান থেকে চলে যায়।
মেয়েকে তো বললাম যে ইলিশ মাছ খাওয়াবো, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই। হায় খোদা, এত ছোট্ট মেয়ের আশা আমি কি করে পূরণ করব? বউ, বাজারে ব্যাগটা দাও তো দেখি, দেখি কিছু আনতে পারে কিনা।
রোজই তো এই একই কথা বলো, ঘুরে ফিরে ওই পথের ধারে কচু তুলে নিয়ে আসো আর বলো সেদ্ধ করে দিতে। মেয়েটাকে আজ তুমি এত বড় আশাটা না দিলেও পারতে। মেয়েটা তো আজ ইলিশ খাওয়ার জন্য পথ চেয়ে বসে থাকবে গো। এই নাও ব্যাগ, আমার কাজ আছে, আমি চললাম।
হ্যাঁ রে বন্ধু, এই দুপুরবেলা তুই কোথায় যাচ্ছিস? হাতে ব্যাগ দেখে মনে হচ্ছে নিশ্চয়ই তুই বাজার করতে যাচ্ছিস রে, তাই না?
হ্যাঁ মামা, মেয়েটা আমার বায়না ধরেছে ইলিশ মাছ খাওয়ার জন্য, কিন্তু মামা কিছু টাকা আছে, এই টাকা দিয়ে কি মেয়ের জন্য ইলিশ মাছ কিনতে পারবো?
আরে তোর মতো গরিবেরা কি ইলিশ মাছ খায় নাকি রে? শুনেই তো আমার হাসি পাচ্ছে। <laughs> তবে ইলিশ মাছ খাওয়ার একটা উপায় আছে রে, সেটা তোকে টাকা দিয়ে নিতে হবে না রে। পাশের বনের পাশেই একটা পুকুর আছে রে, শুনেছি সেই পুকুরে অনেক ইলিশ মাছ আছে রে। তুই চাইলে সেই পুকুর থেকে ইলিশ মাছ আনতে পারিস রে।
সত্যি মামা, তুমি আমার অনেক বড় উপকার করলে। আমি এখনই যাচ্ছি ওই পুকুর পাড়ে।
এসব বলে বল্টু শিয়াল পুকুর পাড়ে যাওয়ার জন্য রওনা দেয়।
অনেক দূর তো চলে এলাম, কিন্তু এখানে তো কোনো পুকুরই দেখতে পাচ্ছি না। আরে ওই তো সামনে কি যেন চকচক করছে। আরে এই তো পুকুর। কিন্তু আমি তো পুকুরে চলে এলাম, মাছ ধরবো কি দিয়ে? এক কাজ করি, আমি বরং পুকুরে নেমেই মাছ ধরি।
কে রে আমার পুকুরে নেমেছে? এই ছোকরা, তোর তো সাহস কম না রে, তুই আমার পুকুরে নেমেছিস? তবে তবে তুই খুব ভালো কাজ করেছিস। অনেকদিন হলো কোনো পশুর মাংস খাই না, আজ পেট ভরে খাবো। রোজ রোজ এই ইলিশ মাছ খেতে আর যে ভালো লাগছে না রে, আজ একটু মাংস খেয়েই দেখবো।
ডাইনি বোন, আমার মতো গরিব অসহায় বেঁচে থেকে বা কি করবে? একজন বাবা হয়ে তার মেয়েকে একটু ভালো মতো খাওয়াতে পারি না, সেই বাবার বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। ডাইনি বোন, তবে তোমার কাছে আমার একটা অনুরোধ আছে, আমাকে মারার আগে আমার শেষ ইচ্ছেটা তুমি যদি পূরণ করতে তাহলে খুব ভালো হতো।
এই ছোকরা, এই তুই কে রে যে তোর ইচ্ছে আমাকে পূরণ করতে হবে? তবে তুই যখন বলেছিস তখন বল দেখি তোর কি ইচ্ছে।
ডাইনি বোন, আমার বাড়িতে ছোট একটা মেয়ে আছে, সে আজ আমার কাছে ইলিশ মাছ খেতে চেয়েছে, কিন্তু আমি গরিব বলে মেয়েটাকে সামান্য ইলিশ মাছটাও কিনে খাওয়াতে পারলাম না। তাই অনেক আশা নিয়ে এই পুকুরে এসেছিলাম একটা ইলিশ মাছ নিতে।
ও বুঝেছি, তোর মেয়ে বুঝি ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে তাই না?
আমিও বেঁচে থাকতে ইলিশ মাছ খুব ভালোবাসতাম রে, কিন্তু কিন্তু আমার বাবাও ঠিক তোর মতোই গরিব হওয়ার কারণে খাওয়াতে পারেনি রে। তাই তো মরার পরে এই পুকুরে আমি ইলিশ চাষ করেছি, যখন ইচ্ছে হয় তখনই ইলিশ খাই। তবে তুই কোনো চিন্তা করিস না রে, আমি কোনো অসহায়তা মারি না। দাঁড়া, আমি তোকে এক্ষুনি ইলিশ মাছ দিচ্ছি। এই কথা বলে ডাইনি বল্টু শিয়ালকে একটা ইলিশ মাছ দেয় আর বলে, শোন, আজ থেকে তুই এই পুকুর থেকে রোজ ইলিশ মাছ নিয়ে যাবি আর কম দামে বাজারে বিক্রি করবি আর তোর মেয়ের সব চাহিদা পূরণ করবি, বুঝলি?
ডাইনি বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো।
এ কথা বলে বল্টু শিয়াল ইলিশ মাছটি নিয়ে বাড়িতে চলে যায়। আর শিউলি শিয়ালিনীকে সে ডাইনির ব্যাপারে সমস্ত কথা খুলে বলে। এভাবে কেটে গেল কয়েকদিন। ওগো, আজ তো ঘরে কিছুই নেই গো। মেয়েটা যে সকাল থেকে শুধু চিড়িমুড়ি খেয়ে আছে। তুমি কি একটু কাজে যেতে পারো না গো?
বউ, অনেক জায়গায় তো কাজের জন্য গিয়েছি, কিন্তু এখন কেউ আর কাজে নিতে চায় না গো। কি করব, ঠিক মাথায় কিছু ঢুকছে না। আরে বউ, আমি তো ভুলেই গিয়েছিলাম সে পুকুরের কথা। সে পুকুরে ওই ডাইনি বোনটি তো আমাকে রোজ মাছ নিয়ে আসতে বলেছিল, আর তা কম দামে বিক্রি করতে বলেছিল। বউ, আমি যাচ্ছি গো।
এরপর বল্টু শিয়াল সে পুকুর পাড়ে যায় আর ডাইনিকে বলে,
ডাইনি বোন, আজ অনেক অভাবে পড়ে তোমার কাছে এসেছি। মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে, তাই ভাবলাম তোমার পুকুর থেকে মাছ নিয়ে বিক্রি করব।
আরে আরে, সেই তুই না? তোকে তো আমি বলেছি তোর যখন ইচ্ছে এই পুকুর থেকে ইলিশ মাছ নিয়ে যাবি। দাঁড়া, তোকে আমি মাছ দিচ্ছি।
মাছ নিয়ে যাও গো মাছ, টাটকা টাটকা ইলিশ মাছ নিয়ে যাও গো, মাছ নিয়ে যাও গো মাছ, টাটকা টাটকা ইলিশ মাছ। আরে বল্টু দাদা, ইলিশ মাছগুলো তো দেখতে খুব সুন্দর, তাই এর দাম কত? বানর ভাই, বেশি দাম নেব না, তুমি আমাকে দুশো টাকা করে দাও। আরে আরে তাই নাকি? তাহলে বল্টু দাদা আমাকে দুটো ইলিশ মাছ দাও তো। আর এই নাও তোমার টাকা।
এভাবে বল্টু শিয়ালের ইলিশ মাছগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যায়। আর মাছ বিক্রি করে টাকা নিয়ে বল্টু শিয়াল খুশি মনে বাড়িতে যেতে থাকে। আর তখনই বাঘের সাথে তার দেখা হয় আর বলে,
কি ব্যাপার বল্টু, শুনলাম তুই নাকি ওই পুকুর থেকে মাছ এনে ভালো ইনকাম করছিস।
হ্যাঁ মামা, তোমার জন্যই তো আজ আমি আমার পরিবারের মুখে একটু ভালো মন্দ তুলে দিতে পারছি। মামা তোমাকে অনেক ধন্যবাদ, এখন আসি মামা।
হায় হায়, এ তো দেখছি আমার নিজের পায়ে আমি নিজে কুড়াল মারলাম রে। আমি এখনই গিয়ে ওই পুকুর থেকে সব ইলিশ মাছ তুলে নিয়ে আসবো, তারপর দেখবো তুই কি বিক্রি করিস। <laughs>
এ কথা বলে বাঘ সে পুকুর পাড়ে যায়। আর যেই না পুকুরে জাল ফেলতে যায়, অমনি পুকুর থেকে সে ডাইনিটি বেরিয়ে আসে। এই কে রে, তুই আমার পুকুরে মাছ ধরছিস যে? তোকে তো আজ আমি কিছুতেই ছাড়বো না।
তুই কে যে আমাকে ভূত সেজে ভয় দেখাচ্ছিস? আরে তুই কি মনে করেছিস তোকে আমি ভয় পেয়ে এই মাছ রেখে আমি পালিয়ে যাব? <laughs> কখনোই না, আজ আমি সব মাছ নিয়েই যাব।
ওরে ওরে ওরে, তার মানে তুই আমাকে ডাইনি মনে করিস না? তার মানে তুই আমাকে ডাইনি মনে করিস নি? ঠিক আছে, তাহলে তোকে খেয়ে ডাইনি রাক্ষসের প্রমাণ দিতেই হবে। এ কথা বলে ডাইনি উড়ে এসে বাঘের গায়ে পড়ে বাঘকে মেরে ফেলে। এরপর থেকে বল্টু শিয়াল সে ভুতুড়ে পুকুরের ইলিশ মাছ বিক্রি করে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।